এক বছরে দুই রমজান অনুষ্ঠিত হবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এমনটি কি কখনো শুনেছেন? এর অর্থ হচ্ছে 35 বা 36 দিন এক বছরে রোজা পালন করতে হবে। এক বছরে কেন দুই রমজান পালন করতে হবে? এক বছরে কেনই বা 36টি রোজা রাখতে হবে? এর পেছনের কাহিনী কি এবং এমনটি কখনো কি হয়েছে? আর ভবিষ্যতে কোন কোন সালে ঘটবে এক বছরে দুই রমজান? সকল তথ্য নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। আশা করি আপনার জানা থাকা অত্যন্ত জরুরি। আর কথা বাড়াবো না, চলে যাব মেন ভিডিওটিতে। মহিমান্বিত মাস রমজান, এই সময় রোজা পালন করে বিশ্বের শত কোটি মুসলমান। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সৌদি আরব, আমিরাত সহ এশিয়ার দেশগুলোতে প্রতিদিন 13.5 ঘন্টা থেকে 15 ঘন্টা রোজা পালন করেন মুসলিমরা। সৌর বর্ষপঞ্জির হিসাবের বিবেচনায় চন্দ্র বর্ষপঞ্জিতে প্রত্যেক বছর 10 থেকে 12 দিন কমে যায়। এই ঘটনা আপনারা হয়তো অনেকেই জানেন। রোজার সময়সীমারও পরিবর্তন হয়। আর প্রতি 30 বছরের মধ্যে গ্রীষ্ম ও শীত মৌসুমের মধ্যে রমজান মাস ঘূর্ণায়মান থাকে। মূলত অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ এবং নিরক্ষরেখা থেকে দেশের অবস্থান অনুসারে রোজার সময়সীমায় এই তারতম্য হয়। 2031 সাল পর্যন্ত উত্তর গোলার্ধের সময় কমতে থাকবে। সেই বছর 14ই ডিসেম্বর শীত মৌসুমে রোজা অনুষ্ঠিত হবে। আর 2023 সালে এক বছরে দুই রমজান অনুষ্ঠিত হবে। আপনারা নিশ্চয়ই কথাটা খেয়াল করেছেন, 2030 সাল। হ্যাঁ, 2030 সালে এক বছরে দুই রমজান অনুষ্ঠিত হবে। সেই বছর 5 জানুয়ারি রমজান শুরু হবে। আবার ওই একই বছর 25 ডিসেম্বর আবার রমজান মাস শুরু হবে। তার মানে ওই বছর অর্থাৎ 2030 সালে 35 বা 36 দিন রোজা রাখতে হবে। এরপর 2063 সালেও একই বছরে দুই রমজান অনুষ্ঠিত হবে। অতীতে এমনটি ঘটেছে, সেটি ছিল 1997 সাল এবং 1965 সাল। 1997 এবং 1965 সালেও এমনটি হয়েছে, এক বছরে দুইবার রমজান হয়েছে। হিজরি বর্ষ চন্দ্র বর্ষ পঞ্জিকা অনুসরণ করে, তাই চন্দ্রের হিসাবে বছরে 354 থেকে 355 দিন হয়। এদিকে সৌরবর্ষ হয় 365 দিনে। এতে উভয়ের মধ্যে 10 দিনের ব্যবধান হয়। ফলে প্রতি 30 বছর পর গ্রেগরিয়ান এক বছরে দুইবার রমজান পড়ে। বছর ঘুরে উত্তর গোলার্ধে রোজার সময় কমতে থাকে। এই স্থানে রোজার সময় 2032 সাল পর্যন্ত ক্রমাগত কমতে থাকবে। ওই বছর রমজান মাস পুরোপুরি শীতের মধ্যে পড়বে, আর তখনকার সময়টি হবে বছরের সংক্ষিপ্ততম সময়। এরপর পুনরায় রোজার সময় বাড়তে থাকবে এবং গ্রীষ্মের সময় এসে পড়বে। ওই সময়টি হবে বছরের দীর্ঘতম সময়। 2028 সালে তীব্র শীতের সময় রমজানের রোজা রাখতে হবে। আবার 2000 সালে প্রচন্ড গরমের মৌসুমে রমজান হবে। এই সকল তথ্য সাজিয়েছি আমি আল জাজিরা সূত্র থেকে। এ পর্যন্ত যারা ভিডিও দেখলেন, যদি ভালো লেগে থাকে বোন হিসাবে অবশ্যই ভিডিওটি লাইক করে দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Don't forget to subscribe my channel and like, comment, share, and please don't skip my video and watch it till the end.